মোহাম্মদ সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ। রব্বি ইশরাহ লি। রাস্তাঘাটে যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে ভিতরে চলে আসুন, মাদ্রাসার ভিতরে ভিড় না করে ময়দানে চলে আসুন। হতে পারে এটা আমার আপনার জীবনের শেষ রাত, শেষ রাত মনে করে সকলে চলে আসুন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا. قال النبي صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ويخرجه من حيث لا يحتسب، أو كما قال عليه الصلاة والسلام. قال النبي صلى الله عليه وسلم: فقل اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. محبت সকল জবান ছেড়ে মালিকের জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, জবান ছাড়েন। আল্লাহ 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 আল্লাহ। এক মিনিট, সকলে ভালো আছেন তো? সবাই সুস্থ আছেন? জিকির করতেছি কার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর নাম জোরে আওয়াজ দিয়ে আওয়াজ করলে কোনো সমস্যা আছে? ভয় আছে? ধরপকড়ের ভয়, গ্যাঞ্জামের ভয়? আল্লাহর নাম নিতে এখনো যদি সমস্যা মনে করেন, আর কবে নিবেন? আল্লাহর নামের আওয়াজ দিতে যদি এখনো সমস্যা মনে করি তো কবে নিবেন? যারা আল্লাহর নাম মেনে কোরআন হাদিসের কথা বললে বাধা দিত, স্টেজ থেকে বক্তা নামায় দিত, মাইক বন্ধ করে দিত, সব তো জীবন চালাই গেছে। ঠিক কিনা জোরে বলেন? সব জীবন চালাই গেছে না? কবে ফিরবো তার কোনো ঠিক আছে? কোনো গ্যারান্টি আছে? নাই। এই জন্য মালিকের নাম নিব আওয়াজ দিয়া, ইনশাআল্লাহ বলেন। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। চিল্লা বলেন আমার আপনার মালিককে। আরো জোরে বলেন, চিল্লা বলেন আল্লাহ। আল্লাহর নাম মুসলমান নিবে 16টি বছর তাও নিতে পারতো না।
ঠিক কিনা জোরে কন? গোপনে গোপনে একটু কাঁদবে, তাও কাঁদতে পারতো না। আল্লাহ বলেন, আমি ধরি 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 না, ধরিলে আমি আল্লাহ ছাড়ি না। এমন ধরা ধরছে, 26 প্রকারের তরকারি রাইখা এই দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। ইতিহাস বেরেক, এমন পলান কোন সরকার পলায় নেই। ঠিক কিনা জোরে বলেন? তবে ইনশাল্লাহ এমন পলান দিছে, তার স্বামীর বাড়ি গেছে না, আর ওই দেশ বাংলার জমিনে ফিরতে পারবে ইনশা, আরো জোরে বলেন ইনশা আল্লাহ। বাটপার এবং সিটারের একটা লিমিট থাকা দরকার, ঠিক কিনা জোরে বলেন? যখন নাকি মিডিয়ার সামনে আসতো, এমন ভ্যাস ধরতো কেমন জানি রাবেয়া বলছে এই মাত্র জিনিস, ভিতরটা সব শয়তানি। উনি নাকি তাহাজ্জুদ গুজারি ছিল, কোরআন পড়তো, কত কিছু নিয়ে করতো। তো ওনার বাসা যখন আক্রমণ হলো, ছাত্র জনতা যখন সব কিছু নিল, তো বাসার মধ্যে তো মদের বোতল ছাড়া আর কিছু পাইল না, পাইল না কোরআন শরীফ পায়নি, যায় নামাজটা পায়নি, নাকি বাবা পায়নি। তো উনি নামাজ পড়লো কিসের উপরে? কোরআন শরীফ যদি পড়তো তো কোরআন তো বাসার মধ্যে পাওয়া যেত, নাকি বলেন? তো পাইলো তো তাকের মধ্যে মদের বোতল, তো সব বাটপাড়িয়ে সিটারি না। এজন্য মুসলমানের তো বজায় রাখতে হলে আল্লাহর পক্ষে থাকতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? জবান ছেড়ে মালিকের জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কান্দাপাড়া খেলাফত হোসেন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিল 16-17 ফেব্রুয়ারি আজ সমাপনী রজনী। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, দিনদার, ইমানদার জনাব মোহাম্মদ তানবীর হোসেন সোহেল সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা। আমার পূর্বে আলোচনা করেছেন বাগেরহাট জেলার কৃতি সন্তান, আপনাদের সকলের প্রিয় মানুষ, আমারও একজন প্রিয় মানুষ, জনাব মঞ্জুরুল হক রাহাত সাহেব, সাবেক ছাত্রনেতা ও তরুণ সমাজসেবক। আল্লাহ তাআলা রাহাত ভাইকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান আলোচক বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি সাহেব অল্প সময়ের মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ। এবং বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে পর্দার আড়ালে যে সমস্ত সম্মানিত মা ও বোনেরা বসা আছেন, মালিকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ জাল্লা জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু আমাকে এবং আপনাদেরকে শাবান মাসের শেষ লগ্নে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার ও শুনবার মতন যে মালিক তৌফিক দান করলেন, সে রব্বে কারিমের দরবারে জবান খুলে মুসলমানের আওয়াজে চিৎকার করে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে মানুষ বানিয়ে দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। মানুষ বানাইছেন কে? আল্লাহ। খুশি না বেজার? অন্য প্রাণী বানাইতে পারতো না আল্লাহ? সে ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে বলেন তো, সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন, চিল্লা বলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার মালিক কে? চিল্লা বলেন কে? আল্লাহ। তো ভাইয়া দোস্ত বুজুর্গ, মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে দামি পয়গম্বর, দামি নবী, সকলে বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামি উম্মত বানাইছেন। খুশি না বেজার? চিল্লা বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আপনার নবীর দাম কম না বেশি? চিল্লা বলেন বেশি। এত বেশি কারোর সাথে তার তুলনা চলে না, চলেনি।
আমি আমার রাসূলের দাম, শান, মর্যাদা নিয়ে ছোট্ট একটা কথা বলেই আমার তেলাওয়াতকৃত আয়াতের দিকে চলে যাব এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ লক্ষ হাদিস থেকে যে হাদিসটা পাঠ করছি এই হাদিসের আলোচনার দিকে চলে যাব ইনশাআল্লাহ। তো ভাই দোস্ত বুজুর্গ, আমার আপনার নবীর দাম এত বেশি যে নবীর সঙ্গে কারো কোনো তুলনা চলে না। আমি যতক্ষণ আলোচনা করব আমি ছোট্ট ছোট্ট কিছু মেসেজ দিব, আমলি মেসেজ। কারণ এই দুনিয়াতে থাকা যাবে না, যাবেনি। এই দুনিয়ার থেকে আমি বাইজিদ, আমার মামা পাশে বসা আছেন, আপনারা যারা আছেন, এই পৃথিবীর থেকে সকলের চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না, কেউ আগে কেউ পরে। তবে কখন যাবেন, কোন সময় যাবেন, কোন টাইমে যাবেন, কোন জায়গায় মরবেন, এ খবর জানে কে? আরো জোরে বলেন, আল্লাহ। এই জন্য আমি চিল্লায় আপনাদের কাছ থেকে আওয়াজ নিতে চাই। সকলে বলেন তো, আমার আপনার মালিক কে? আরো জোরে বলেন, আমার আপনার রব আল্লাহ, যিনি করতে পারেন সব। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব, দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক কিনা জোরে বলেন? তো কখন মরবেন, কোন সময় মরবেন, কোন জায়গায় মরবেন, এই খবর কে জানে? আল্লাহ। এই মৃত্যুর আগে আমি ছোট্ট ছোট্ট করে আমল বাতায় দিব। আমল করতে পারবেন না ইনশাআল্লাহ? কারণ আমরা সকলেই মরণশীল। আপনি যত টাকার গরম দেখান না কেন, যত অর্থের গরম দেখান না কেন, যত ক্ষমতার জোর দেখান না কেন, সব ক্ষমতা, সমস্ত বল, শক্তি রেখে আমার আপনার কবর পথে যেতেই হবে। তবে কবরে গিয়ে কি করবেন? কবরে আল্লাহ তাআলা আপনার নেতাগিরি দেখবে না, আপনার দলদারি দেখবে না, আপনি কি আমল করেছেন সে আমলগুলি দেখবে। কবর এমন একটি জায়গা যেখানে মৃত্যুবরণ করার পরে আমাকে আপনাকে যখন দাফন কাফন করা হবে, তখন এই শরীরের নখগুলি 6 দিনের মধ্যে সব খুলে খুলে পড়ে যাবে।
6 দিনের মধ্যেই হাতের নখ অর্থাৎ শরীরে সব বডির যত জায়গায় নখগুলি আছে সব খুলে খুলে পড়ে যাবে। 9 দিনের মধ্যে চুলগুলো সব খসে খসে পড়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। ঠিক কিনা যারা বলে? তো কবরে যেতে হলে আমলের দরকার আছে না নাই? আছে। 1 নম্বর আমল মনে রাখবেন, জীবনে তো কম শোনেন নাই, তাফসীর মাহফিল থেকে শুরু করে একদম ছোট বড় মসজিদের খুতবা সব শুনছেন, কিন্তু আমলের বাড়ির কাছেও যান না আপনারা। আমরা যাই না, আপনারা যান না। এই জন্য আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা আমল করে কবর যেতে চাই। কোন কোন ভাইয়া রাজি আছে দুই হাত তুলে দেখাই তো। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। 1 নম্বর আমল করবেন, আল্লাহ রাসূল বলেছেন, আমার কথা না, যে তুমি দৈনিক কমস কম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা কমস কম প্রত্যেক দিন 100 বার পড়বা। কয়বার বলেন? জোরে বলেন কয়বার? 100 বার। 100 বার তুমি যদি তেলাওয়াত করতে পারো, আল্লাহ রাসূল বলেন তুমি মারা যাওয়ার পরে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আমল কি কঠিন নাকি? একেবারে সহজ। 2 নম্বর আমল, আপনি চলতে ফিরতে হাঁটতে চলতে একটা তাসবিহ পড়বেন কমস কম 5 ওয়াক্ত নামাজের পরে। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা পারবেন না? ও কান্দাপাড়া মুসলমান ভাইয়েরা আমার, যুবক সন্তানেরা আমার, আল্লাহ রাসূল বলেন এই তাসবিহ যদি তুমি দৈনিক প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করো, বান্দা বান্দি যদি 5 ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলোর আমলের প্রতি আপনারা আগ্রহী হয় তেলাওয়াত করে, ওই বান্দা বান্দি মারা যাওয়ার পরে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আমল কি কঠিন নাকি? একেবারে সহজ। 3 নম্বর আল্লাহ রাসূল বলেন সর্বক্ষণ তোমার জবানে ইস্তেগফার চালু করবে। কি বলেন? ইস্তেগফার, যে সম্পর্কে আমি হাদিস পাঠ করছি, ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ। বলেন, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। অর্থ হলো আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া ইয়াখরুজুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল বলেন, তোমার জবানে যদি ইস্তিগফারের আমল চালু করে দাও, তোমার জবানে যদি ইস্তিগফার আমল চালু করে দাও, তাহলে তিনটে উপকার হবে। এক নম্বর, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা। এক নম্বর ফায়দা হলো আল্লাহর নবী বলেন, তোমার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, তোমার পুরা বডিটা, তোমার আমল নামাটা যদি একেবারে অন্ধকার হয়ে যায়, কালো হয়ে যায়, ইস্তেগফার আমল চালু করে দিবা, আল্লাহ তাআলা তোমার জীবনটা আলোয় আলোকিত করে দিবে। আমি আপনি কিন্তু সকলে গুনাহগার, সকলেই অপরাধী। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল বলেন, মান লাজিমাল ইস্তিগফার, ইস্তিগফার আমল চালু করে দাও, তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহর কাছে ক্ষমা চাইলে মাফ করবেন কে? আরো জোরে বলেন, চিল্লায় বলেন। সবার অপরাধ আবার আল্লাহ মাফ করবে না। কোন ব্যক্তি যদি মানুষের হক নষ্ট করে, কোন ব্যক্তি যদি মানুষের কাছে ঋণী থাকে, এই ব্যক্তি তওবা করলেও আল্লাহ তাআলা ক্ষমা করবে না। তার মধ্যে আমার সোনার দেশ বাংলাদেশে এক নম্বর আছে শেখ হাসিনা। এটা তওবা করলেও ক্ষমা নাই, মাপ চাইলেও ক্ষমা নাই। কারণ এ ব্যক্তি কত মায়ের কোল খালি করেছে, স্বামীকে স্ত্রী হারা করেছে, স্ত্রীকে বিধবা করেছে, মায়ের বুক খালি করেছে।